নিজের লাইফ পার্টনার, নিজের হাজব্যান্ড, ওয়াইফ, ভালোবাসার মানুষ, আপনার সম্পদ, আপনার অর্থ, আপনার ওয়েলথ, এগুলোকে না যত প্রাইভেট রাখবেন, যত গোপন রাখবেন, it's better for you. এর কারণ কি জানেন? হাদিসে আসছে, আল আইনু হাক্কুন, মানুষের নজরটা সত্য। মানুষ যতই আপনাকে বলুক যে আপনাকে আমি অনেক ভালোবাসি, I like to see you as a happy person, এটা মানুষ জাস্ট মুখে বলে, বাট ট্রুলি আপনার হ্যাপিনেসকে, আপনার গ্রোথকে মানুষ টলারেট করতে পারে না। কাউকেই মানুষ সুখে দেখতে আসলে চায় না। এটা মানুষের একটা, it's a human being's nature, এটা মানুষের স্বভাবের ব্যাপার আর কি। তো আপনি নিজের লাইফ পার্টনারকে, নিজের অর্থ, সম্পদ, গাড়ি যতটা প্রাইভেট রাখবেন ততটাই সুন্দর হবে। যত আড়াল রাখবেন তত বরকত পাবেন, যত আড়াল রাখবেন তত মানুষের নজর থেকে আপনি বেঁচে থাকবেন। অতএব শো অফ করা নয়, কিছু জিনিস প্রাইভেট রাখাই হচ্ছে peaceful and more wise. So please, সবকিছু নিয়ে শো অফ করতে যাবেন না, কিছু বিষয় প্রাইভেট রাখেন, আল্লাহ আপনার জীবনকে অনেক হ্যাপি রাখবেন ইনশাআল্লাহ তাআলা।